হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আর একটা ভিডিও এসেছি, সেটা হলো পিক্সেল সেভেন। যাদের পিক্সেল ফোনগুলা বর্তমানে নষ্ট হয়ে আছে, কিন্তু পিক্সেল ফোনের ডিসপ্লেগুলো অনেক প্রাইজ, এই প্রাইজের ভিতরে পিক্সেল ফোনের ডিসপ্লেগুলো অনেকে লাগাতে চাচ্ছেন, কিন্তু অল্প রেটে ডিসপ্লেগুলো পাচ্ছেন না। হ্যাঁ, না পাওয়ার জন্য টিএফটি ডিসপ্লেগুলো না পাওয়ার জন্য অনেকে লাগাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে আজকে পিক্সেলের টিএফটি ডিসপ্লে নিতে পারেন। এটা হলো পিক্সেল হলো ওএলইডি ডিসপ্লে পিক্সেল সেভেন। হ্যাঁ, এটা পূর্বে পিক্সেল সেভেন, এটা ওএলইডি ডিসপ্লে হবে পিক্সেল সেভেন। ওএলইডি ডিসপ্লেগুলো অনেক সময় ফিঙ্গারে কাজ করে, অনেক সময় করে না। এইসব ডিসপ্লেগুলো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পিক্সেলের ডিসপ্লে না, পিক্সেল সেভেনের ওএলইডি ডিসপ্লে। হ্যাঁ, যারা ওএলইডি ডিসপ্লেগুলো নিতে চান তারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে বর্তমানে আছে এবং পিক্সেল ওএলইডি ডিসপ্লেগুলো খুব ভালো ক্যাটাগরি এবং ফ্রেম সহ এই প্রোডাক্টগুলো এসেছে। হ্যাঁ, তাই যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। এবং এই প্রোডাক্টগুলো আমরা লাগিয়ে দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে তো অবশ্যই যোগাযোগ করে রাখবেন ভাই। তো সবাই আসসালামু আলাইকুম।